বায়ার কোম্পানির সলোমন তেল খুব উপকারী চাষি ভাইদের জন্য, নতুন পেস্টিসাইড তেল খুবই উপকারী, কাজটা দারুণ। আর চাষের জমিতে আমি ব্যবহার করছি দীর্ঘদিন ধরে।
আমরা এই মুহূর্তে বায়ার কোম্পানির সলোমন তেলটা ব্যবহার করছি।
আর বিশেষ করে এটা পিন পোকা, কুচো লেদা পোকা, উড়ো পোকা দারুণ কাজ করে বায়ার কোম্পানির সলোমন তেল।
এটা দেব লাউ আর তিল খেতে।
সলোমন তেলটা ব্যবহার করতে হবে ফার্স্ট সকালবেলা
তার জন্য কী কী প্রয়োজন হচ্ছে দেখতে থাকো।
ওই সাতটা থেকে আটটার মধ্যে ব্যবহার করলে খুবই ভালো, ছটা থেকে। আর বিকেলবেলা
তেলটা নিলাম পনেরো লিটার জলে কুড়ি এম এল।
চারটের পর থেকে পনেরো লিটার ব্যারেলে কুড়ি এমএল। তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে আমি জলে গুলছি তেলটা। এই তেলটা ব্যবহারের জন্য লাউ, কুমড়া, পটল, উচ্ছে, বেগুন, ঝিঙে, তিল, শসা, টমেটো বিভিন্ন খেতে দেওয়া যায়। বিশেষ করে কুচো উড়ো পোকা, কুচো লেদা পোকা, বিভিন্ন রকম পোকা মাকড় থেকে গাছকে আটকানোর জন্য ভালো কাজ করে বায়ার কোম্পানির সলোমন তেল। বায়ারের তেলটা দারুণ, চাষি ভাইদের জন্য খুবই সাশ্রয়যুক্ত তেল। এটা ব্যবহার করলে এক সপ্তাহ পর্যন্ত কাজ করে। তুমি দেখতেই পাচ্ছ আমি তিল খেতে কীভাবে স্প্রে করছি। তিল খেতে চারিধারে ঘুরে ঘুরে স্প্রে করছি।
তুমি এইদিকে এসে কেন?
তখন সেই সময় খুব হাওয়া চলছিল, হাওয়ার মধ্যেও আমি স্প্রে করছি। তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে আমি ড্রাম কাঁধে নিয়ে স্প্রে করছি।
ছবি।
হাওয়ার প্রচণ্ড গতি, তা সত্ত্বেও আমি লাউ খেতে, লাউর গায়ে গাছের বয়স অনেক দিন হয়ে গেছে, তা সত্ত্বেও আমি লাউ গাছে এখনও ফল তুলছি। লাউ চাষের জন্য পিন পোকার থেকে বাঁচতে বায়ার কোম্পানির সলোমন তেল ব্যবহার করুন। চাষি ভাইদের উদ্দেশ্য বলি, বায়ার কোম্পানির তেল, এই তেলটা আপনি ব্যবহার করলে অন্য তেলের থেকে ভালো রেজাল্ট আছে, খুবই ভালো। এটা আমি সাজেস্ট করব, সব চাষি ভাইদেরকে বলবো বায়ার কোম্পানির সলোমন তেল ব্যবহার করেন। ব্যবহার করলে খরচা অনেক বাঁচবে। কেন? তেলের এই তেল ব্যবহার করলে পোকার মুক্ত হবেন। তাছাড়া আপনি পোকা তাড়াতে অন্য কোম্পানির তেল দিলে পারবেন না, মুখ জ্বালা দেবে আপনাদের, বিভিন্ন রকম অসুবিধা হবে। কিন্তু এই তেলটা ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট থাকবে না কো।
তুমি দেখতেই পাচ্ছ লাউ খেতে কীভাবে আমি ঘুরে ঘুরে স্প্রে করছি। দেখতেই পাচ্ছ কিছু কিছু লাউ গাছে লাউ আছে। ঘুরে ঘুরে স্প্রে না করলে তোমরা পোকা সরাতে পারবে না।
এই দেখো আমাদের একটা লাউ, কত সুন্দর একটা লাউ।
দেখেছো লাউ কীভাবে ধরে আছে গাছে?
সব কত সুন্দর লাগছে এরিয়াটা। মা আবার তিল খেতেছে। ফুলটা দেখবে, লাউয়ের ফুল। এই দেখো কত মিষ্টি একটা,
লাউ খেতে আমার মেয়ে ফুলটা হাতে নিয়ে কি করছে দেখো, খুব সুন্দর ফুল।
কত সুন্দর। এই ফুলটা তো মরেই গেল। হুম, কোনো ব্যাপার না। আরে একটা
সূর্য তো প্রায় ডুবে গেছে, এরম সময় তেল দিলে সবচেয়ে বেশি কাজ হয়। বিশেষ করে তিল খেতে বায়ার কোম্পানির সলোমন আমি তিনবার ব্যবহার করছি। তিল গাছ আমার মানুষ সমান হয়ে গেছে। আমি দেখতে খেতে ঢুকলে দেখাই যাচ্ছে না কো, এত বড় তিল গাছ হয়ে গেছে, কিন্তু তিল প্রত্যেক গেঁটে গেঁটে এখনও তিল ধরে আছে। তিল গাছে ফুল এখনও শেষ হয়নি, এখনও কতবার স্প্রে করতে, আরও মনে হয় একবার স্প্রে করতে হবে আমার, যা দেখতে পাচ্ছি। এই তেলটা খুবই কার্যকারী। শুধু যে তিল খেতে দেওয়া যায় তা নয়, পাট, ঝিঙা, পটল, উচ্ছে, বেগুন, শসা, লাউ, কুমড়া, বিভিন্ন রকম সবজিতে ব্যবহার করুন আপনারা। ব্যবহার করলে উপকার অবশ্যই পাবেন, উপকার পাবেন, প্লাস ফলের গেট আপ ভালো থাকবে। পোকে পোকার যে পিন পোকা যে পিন করে যে চলে যাচ্ছে তার থেকে আপনি অনেক কাজ পাবেন। বিশেষ করে আম, লিচু এইসব অবশ্যই বায়ার কোম্পানির সলোমন ব্যবহার করুন। সলোমন ছাড়া কোনো ফিডব্যাক আপনারা পাবেন না। এটা ওটা ব্যবহার করলে সেই মতো কাজ পাবেন না। বায়ারের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, তার থেকে বলবো এই সলোমন তেলটা খুবই ভালো তেল, কেন আমি ব্যবহার করছি আজ আট দশ বছর ধরে, ভালো রেজাল্ট আছে এই তেলটা। এই তেলটা অন্য সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ঠিক বিকালবেলা এরম বেলা গেলে ব্যবহার স্প্রে করলে খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছ বিকালে যে হাওয়া বইছে, হ্যাঁ হাওয়ার গতিতে আমার তেলের কীভাবে সারা জায়গায় উড়ে উড়ে চলে যাচ্ছে।
প্রত্যেক লাইন ধরে ঘুরে ঘুরে এরা স্প্রে করতে হবে। এক জায়গাও ফাঁকা গেলে সেখানে পোকার উপদ্রব করবে। প্রত্যেক পাইদে পাইদে এটা দিতে হবে। লাইন ধরে ধরে দিলে খুবই ভালো হয়। এবার বড় বড় গাছ হয়ে গেলে তো দেওয়া যায় না, তাও একটু ধরে ধরে দিতে হবে। দেখতে পাচ্ছ লাউ কেমন ধরে আছে আমার গাছে। গাছের বয়স হয়ে গেছে, কিন্তু লাউ হচ্ছে খুব ভালো। জোড়া ওঠার লাউ, এটা বাজার মূল্য খুব ভালো, পনেরো ষোলো টাকা পিস এখন বিক্রি হচ্ছে। এই সময় লাউ একটু বাজারে কম চলে, এই গরম খুব প্রচণ্ড গরম, এই সময় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যেও পোকা না মারলে এই লাউ গাছ ভালো হবে না, আর বিশেষ করে লাউয়ের ফলন ভালো হবে না, পোকায় নষ্ট করে দিচ্ছে। তা সত্ত্বেও প্রচণ্ড তাপ, এই তাতে সপ্তাহে দুবার করে তো জল দিতেই হচ্ছে, জল না দিলে গাছ রাখা যায় না কো। লাউ গাছ বলবো যদি ভালো রাখতে চান তাহলে সপ্তাহে এই তাতের সময় সপ্তাহে দুবার করে জল সেচ দেন। পাশে দেখতেই পাচ্ছ পাট গাছ সব ছোট ছোট হয়ে আছে, কীভাবে ঘুরে ঘুরে আমি স্প্রে করছি দেখো। তোমরা তো দেখতেই পাচ্ছ যে লাউ গাছে কেমন লাউ হয়ে আছে। এই লাউগুলো আমরা আমাদের এখানে যে হাট হয় বা বাজারজাত করি সেগুলো বৃহস্পতিবার আর রবিবার বা নিত্যদিন হাট হয়, প্রত্যেক দিনই হাট হয়, তা সত্ত্বেও রবিবার আর বৃহস্পতিবার এই লাউ বাজারজাত করা হয়। এই লাউ সকালে আমরা কাটি, সকালেই বাজার। এবারে বাজারে বিভিন্ন জায়গার থেকে সব ফোড়া আসে, নিয়ে যায় বিভিন্ন জায়গায়, তারা গিয়ে বিক্রি করে। ভালো, খুবই ভালো। এই সময় লাউ চাষ করলে বিশেষ করে তোমার এটা চলছে এপ্রিল মে মাস, এই সময় লাউয়ের বাজার খুব ভালোই থাকে, খুব খারাপ নয়। লাউটা খুব কার্যকারী ফসল, বিশেষ করে।
পাট দাদুদের পাট কত বড় বড় হয়ে গেছে। হুম, পোকা মনে খেয়ে ফেলেছে এইটুকুটা, এসব ঘাস হয়ে গেছে। সে আবার তেল দিয়ে দিচ্ছে আর পাটটা কিচকিচ করছে। এই জন্য ওইটা আমাদের দাদু দেয়। আমার বাবা আসছে, সে দেখতে পেয়েছো তো? ওখান লোক যাচ্ছে দেখবে। টাকলোরা নাকি গাইস, টাকলোরা যাচ্ছে। সে আমার বাবা, সে আমার আব্বু। ওইদিকে আর যাবো না, এবারে সোজা। এই তোমাদের আমাদের ভুট্টা খাত দেখাবো। আচ্ছা, ওরা বসে আসছে এইদিকে, মনে হচ্ছে। আর যা হাওয়া দিচ্ছে, যা হাওয়া দিচ্ছে, কি বলবো কি বলবো তোমাকে, যা হাওয়া দিচ্ছে।